আসসালামু আলাইকুম। বাংলাদেশ সম্মিলিত চিকিৎসক পরিষদ ও ফার্মাসি কল্যাণ সোসাইটির পক্ষ থেকে এই বিনামূল্য চিকিৎসা সেবা এবং ওষুধ বিতরণ করা হচ্ছে। ঠিকানাটা একটু বলেন, এটা কোথায়?
এটা কুমিল্লা জেলা, দেবিদ্বার থানা, ফাতেহাবাদ ইউনিয়ন, জয়পুর গ্রাম।
আপনারা শুনছিলেন, আমরা কুমিল্লা, জয়পুর, এটা ফাতেপুর ইউনিয়ন, হ্যাঁ, ফতেহাবাদ ইউনিয়নে আমরা আসছি। আমাদের দেখছেন, আমাদের কার্যক্রম শুরু হয়েছে। বাংলাদেশ ফার্মেসি, বাংলাদেশ সম্মিলিত চিকিৎসক পরিষদ ফার্মাসিস্ট ও কল্যাণ সোসাইটির পক্ষ থেকে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লোক আমাদের ভিতরে ডাক্তার আছে, অনেকগুলো ডাক্তার আছে, ওনারা চিকিৎসা দিচ্ছে। ফ্রি চিকিৎসা ক্যাম্প চলতেছে ভিতরে আমাদের স্কুলের মাঠে। স্কুলটার নাম কি ভাইয়া?
জয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আমাদের ভিতরে চিকিৎসা চলতেছে, কয়েক ডাক্তাররা প্রেসক্রিপশন করতেছে, এখানে আমরা ওষুধ বিতরণ করতেছি। হ্যাঁ, আমরা এখানে সকাল থেকে আমাদের কার্যক্রমটা শুরু করেছি।
হ্যাঁ, বাংলাদেশ সম্মিলিত চিকিৎসক ও
জন্য, জীবনের জন্য।
এখন মেডিকেল ক্যাম্পের দিকে চলে যাব। এই ক্যাম্পগুলো দেখছেন, ক্যাম্পে কিন্তু সবাই রোগী দেখছে, পেশেন্টগুলো বসে আছে।
দুই বেলা খাবেন, গ্যাসেরটা খালি পেটে খাবেন।
আমরা
আপনি সন্তুষ্ট?
অসন্তুষ্ট।
আপনি ভালো করে দেখছে?
হ্যাঁ, দেখছে।
আচ্ছা, এখান থেকে ওষুধ দিয়েছে আপনাকে?
হ্যাঁ, দিছে।
ওষুধ কি ফ্রি ওষুধ দিয়েছে না টাকা নিয়েছে?
ফ্রি ওষুধ দিছে।
ফ্রি ওষুধ দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
বাসা জয়পুর মজি মাস্টার বাড়ি।
জি?
জয়পুর মজি মাস্টার বাড়ি।
জয়পুর। আচ্ছা, ঠিক আছে, thank you. আপনি কি ডাক্তার দেখিয়েছেন? কোথায় দেখিয়েছেন?
এখানে জয়পুর প্রাইমারি স্কুল।
জয়পুর প্রাইমারি স্কুলে। আপনাকে ফ্রি চিকিৎসা করছে তো নাকি?
হ্যাঁ, জি।
ফ্রি। আপনাকে প্রেশার দেখছে?
দেখছে।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল?
আমার পেটের ব্যথা ছিল, তারপরে এইগুলি জয়েন্টে একটু কিটকিট করে ব্যথা করতো, তারপরে আর মাথাটা ধরে থাকতো।
আচ্ছা, আপনি কি সন্তুষ্ট?
আমি সন্তুষ্ট।
আচ্ছা, আপনি ওষুধ পাইছেন?
পাইছি।
ফ্রি ওষুধ দিছে?
জি।
আচ্ছা, যাক, ঠিক আছে, thank you. Thank you. Uncle, doctor দেখাইছেন?
দেখাইছি, আমি ডাক্তার দেখাইছি।
ডাক্তার দেখাইছেন?
জি।
আপনার কি সমস্যা ছিল?
পায়ের ব্যথা আছে, ব্যথা আঙ্গাতে ধরছে।
আপনি সন্তুষ্ট?
জি।
আচ্ছা, ওষুধ পানি পাইছেন?
পাইছি।
ওষুধ দিছে আপনাদের?
জি।
ফ্রি দিছে না টাকা নিছে?
টাকা নিছে না, এমনি ফ্রি, ফ্রি।
ফ্রি দিছে।
সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।